হ্যালো বন্ধুরা, আজ নিয়ে এসেছি তোমাদের কাছে একটি নতুন ভিডিও। তো আজকে আমি একটি লন ওয়ালফ গেম খেলছিলাম। তো গেমেতে যা হলো তা তোমরা একটু কিছুক্ষণ পরেই দেখতে পাবে। এখানে ফার্স্ট রাউন্ডে খেলা হচ্ছিল, তো দেখতেই পেলে কিরমভাবে হেডটা খেয়ে গেল। ফার্স্ট রাউন্ড এইভাবে আমরা জিতে যাই। তো সেকেন্ড রাউন্ড খেলা শুরু হচ্ছে। ভিডিওটা বড় হবে তাই একটু স্কিপ করে একটু দিচ্ছে। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, এবং যারা সাবস্ক্রাইব করোনি তারা একটু ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবে। সেকেন্ড রাউন্ড আমরা এইভাবে জিতে যাই। এবার থার্ড রাউন্ডে টু শুটার নেওয়া যাক, দেখি কেমন খেলতে পারি আমি। তো খেলা শুরু হয়ে গেছে, এখন দেখা যাক কোথায় আছে। পিছনে দেখি, এই না নেই। কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল, কোথায়? বন্ধুরা তোমরা দেখতে পেলে নিচে কমেন্ট করো, দেখতে তো পাচ্ছি না। তো খেলা শেষ। তো এরপরে কি হয় সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এরপর 3 নম্বর রাউন্ড, তো একটু এগিয়ে দিলাম, নাহলে ভিডিওটা একটু বড় হয়ে যাবে, এই জন্য একটু ভিডিওটা এগিয়ে দিয়ে দেখা যাচ্ছে যে সেই অপেক্ষা, সেই অপেক্ষা, আসছে, আসবে, কোথায় গেল, কোথায় এখনও আসছে না, একটু কোথায় গেল, একটু ইমোট দেখানো যাক। এই আসছে, আসছে, ডান দিক দিয়ে আসছে, দেখা যাচ্ছে। তো আরে এ কি, এটা কি, দেখতেই পাচ্ছ কি করছে, টিম আপ। তিনটে রাউন্ড এরমভাবে মেরেছে টিম আপ। তো কি বলো বন্ধুরা, এই রাউন্ডটা দিয়ে যাওয়াই যাক, এই রাউন্ডটা ওদের দিয়ে দেবো। তো ভাই স্যান্টিনো লাগিয়েছিল, তো কোথায় গেল, মারতে পারে। এই স্যান্টিনো লাগিয়ে আবার চলে এসেছে, তো মারবে না, না মারেনি এখনও। এটা কি রাউন্ডটা তো দিয়ে দেবো বলছি, তাও মারছে না। এ না, টিম আপই করছে। তো এই রাউন্ডটাও দিয়ে দেওয়া যাক। একটু ভিডিওটা ফাস্ট করে দেবো, নাহলে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। তো আমি এই রাউন্ডটা জোনে মরে যাব। তো আমি এই রাউন্ডটা আমি জোনে মরে খেলা শেষ, এক রাউন্ড দিয়ে দিই। এর পরের রাউন্ডে খেলা হচ্ছে, কেনার দায়িত্ব ছিল ওনাদের, তাই 5 রাউন্ডে উনি নিয়েছে AWM। AWM আমি মোটামুটি একটু চালাতে পারি, তো আজ আমি AWM চালাবো, দেখি AWM দিয়ে কীরকম আমি মারতে পারি। তাই AWM নিয়ে নিয়েছি। নিশ্চয়ই সে AWM ভালো চালায়, তাই সে ডবল AWM নিয়েছে। তো না লাগলো না, হেড।
না, AWMটাও তো অতটা ভালো চালাতে পারছে না। তো ফোর্থ রাউন্ড দেখা যাক, ভিডিওটা একটু এগিয়ে দিচ্ছি, নাহলে প্রচুর বড় হয়ে যাচ্ছে। 4 নম্বর রাউন্ড, আবার টিম আপ, সেই টিম আপ, দেখতেই পাচ্ছ তোমরা কি বিচ্ছিরি খেলা হচ্ছে, আমার খুব বিরক্ত লেগে যাচ্ছে। এই রাউন্ডটাও দিয়ে দেবো ভাবছি, তাই একটু ফাস্ট করে দিচ্ছি। এরম খেলা হলে খুব মানে কি বলবো, ভালোও লাগে, আবার মানে ম্যাচ বড় হয়ে গেলে খুব বিরক্তও লাগে। রাউন্ডটা একটু ফাস্ট করে দিয়েছি, তোমরা দেখো খেলাটা কীভাবে হয়। তো ম্যাচটা কারা কারা জিততে পারে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো আমি এই রাউন্ডটাও জোনে আমি খেলা শেষ করে দিই। তাই পরের রাউন্ডে কী করা যায় দেখা যাক। আমি আর মাথা একটু গরম হয়ে গেছে, কারণ ম্যাচটা একটু বড় হয়ে যাচ্ছে আর খুব বিচ্ছিরি লাগছে। তাই আমি ওকে যাতে মারপিট করে একটু, তার জন্য বডিতে মারি, কিন্তু সেই টিম আপ করছে দেখা যাচ্ছে। গুলি চালাচ্ছে তবু কোনো ফায়ার করছে না, ফায়ার করছে তবু আমায় মারছে না। আমি তো রাউন্ড দেবো এই রাউন্ড, তাও মারছে না। মারলে তো খেলা শেষই হবে। আরে মারো না, না মারবে না, ঠিক আছে এই রাউন্ডটাও দিয়ে দেবো। তো এই রাউন্ডটাও আমি জোনে মরে যাই, দেখতেই পাচ্ছ। শেষ পর্যন্ত ম্যাচটা কে জেতে শুধু বলতে থাকো, কে জিতবে ম্যাচটা, আমি না এই অপোনেন্ট। তো 3 নম্বর রাউন্ডটা একটু ফাস্ট করে দেবো, নইলে ম্যাচটা খুব বড় হয়ে যাবে দেখা যাচ্ছে। একটু স্কিপ করে দিচ্ছি ভিডিওটা একটু স্কিপ করে দিলাম। তো টিম আপ এখনও করছে, দেখতেই পাচ্ছ। এখানে আমি জোনে মরে যাব। 4-4 ম্যাচটা হয়ে গেল। তো লাস্ট রাউন্ড, এই ম্যাচটা আমি জিতবো কি হারবো এটা দেখতেই পাবে। এখানে মারবো আমি এক্ষুনি, এক্ষুনি মারবো। তো এখনও টিম আপ করছে, এখনও টিম আপ। তো আমি গুলি চালাচ্ছি, আমি এবার ফায়ার করব। এই ওয়ান ট্যাপ মারলাম, তবু মরলো না। দেখতেই পাচ্ছ ম্যাক্স 7 নিয়ে আছে। তো সামনেই বান্দা। তো আমি এখনও টিম আপ, এখনও টিম আপ, লাস্ট রাউন্ড চলছে, ম্যাক্স 7 নিয়ে এসেছে। আরে রাউন্ডটা দিয়ে দেবো, মারো। তো দেখতেই পেলে খেলাটা কিরম হলো। তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না।